আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার কোনো রকম ডিম ছাড়া চট্টগ্রামের খুবই জনপ্রিয় একটি পিঠার রেসিপি। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আর জীবনে একবার হলেও এই পিঠাটি বানিয়ে খাবেন, একবার খেলেই এই পিঠাটির প্রেমে পড়ে যাবেন, এতটা মজার হয় এই পিঠাটি। তো আমি হচ্ছে চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে হাফ লিটার দুধ আমি আগে থেকে চুলার মধ্যে বসিয়ে রেখেছি। তা আমি হাফ লিটার দুধ ঘন করে হচ্ছে দেড় কাপ করে নিয়েছি, দিয়ে দিয়েছি হচ্ছে চিনি, আর হচ্ছে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়েছি এক চা চামচ ঘি। চিনিটা হচ্ছে আমি হাফ কাপ চিনি নিয়েছি, তার মধ্যে আমি দুই চা চামচ চিনি রেখে দিয়েছি আর সবটুকু চিনি দিয়েছি। তো আমি হচ্ছে আরও ঘন করে নিয়েছি দুধগুলা। দুধগুলো যত ঘন হবে পিঠাগুলো খেতে ততটাই মজা হবে। এখন দিয়ে দিয়েছি হচ্ছে ময়দা। আপনারা হচ্ছে আটা দিয়েও বানিয়ে নিতে পারবেন, তো ময়দা দিয়ে বানালে বেশি ভালো হয়। তো আমার মোট এখানে হচ্ছে এক কাপ ময়দায় হয়ে গেছে। এই কাইটা হচ্ছে বেশি শক্ত করা যাবে না, তো আমি চুলা বন্ধ করে দিয়েছি। একটু কাইগুলো ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি কাইগুলো হচ্ছে একটা প্লেটে ঢেলে নিয়েছি। একটু গরম থাকা অবস্থা হচ্ছে আমরা মলে নিব, যেহেতু ময়দা বেশি ঠান্ডা করলে কিন্তু কাইগুলো শক্ত অশক্ত হয়ে যাবে। আর এই পিঠার কাই হচ্ছে একবারে সফট করে নিতে হবে, আর আমাদেরকে একটু সময় নিয়ে এই কাইগুলোকে মলতে হবে। আমরা কাইগুলো যত মলবো পিঠাগুলো ততটাই খেতে মজার হবে। তা আমি হচ্ছে পাঁচ মিনিটের মতো এই কাইগুলা ভালো করে মলে নিব, যেন কোথাও কোনো চাকা চাকা না থাকে। আমাদেরকে একবারে মসৃণ একটা কাই তৈরি করে নিতে হবে। তা আমি পাঁচ মিনিট মলে নেওয়ার পরে এখন দিয়ে দিব হচ্ছে কাইয়ের মধ্যে এক চা চামচ হচ্ছে বেকিং পাউডার আর হচ্ছে দুই চা চামচ চিনি। আপনারা যদি কাই কাটার সময় চিনিটা কম দেন তাহলে এখানে চিনিটা একটু বাড়িয়ে দিতে পারেন। তো এই দুটি উপকরণ আবারও ভালো করে কাইয়ের সাথে আমাদেরকে মলে নিতে হবে, যেন চিনি আর হচ্ছে বেকিং পাউডার কোথাও চাকা চাকা হয়ে না থাকে। আমি একটা স্টিলের গ্লাস নিয়েছি, গ্লাস দিয়ে ভালো করে আমি মলে নেব।
একটু হচ্ছে কষ্ট করে আমাদেরকে এই কাইগুলো ভালো করে মলতে হবে। একটু কষ্ট করে যদি আমরা কাইগুলো ভালো করে মলি তাহলে পিঠাগুলো খেতে ভীষণ ভালো হবে। তা আমার কাইগুলো মলা হয়ে গেছে, দেখেন কতটা মসৃণ হয়েছে কাই। এখন হচ্ছে আমি একটা সম্পূর্ণ কাই দিয়ে আমি একটা হচ্ছে রুটি বেলে নেব। কাইগুলো মলতে মলতে একবারে মসৃণ হয়ে যাবে, অনেক সফট হবে। আমি সম্পূর্ণ কাই দিয়ে হচ্ছে একটা রুটি বেলে নিচ্ছি। আর আপনারা যদি আরও বেশি করে পিঠা বানাতে চান তাহলে দুধের পরিমাণ বাড়িয়ে দিবেন। দুধের পরিমাণ বাড়িয়ে দিলে ময়দাটা আরও বেশি করে দিতে হবে। তা আমি হচ্ছে মোটা করে একটা রুটি বেলে নিয়েছি, এখন আমি কেটে নেব। যে কোনো শেপ দিয়ে হচ্ছে আপনারা কেটে নিতে পারেন, একবারে সহজ, যে কেউ একবার দেখলে হচ্ছে আপনারা এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন। তৈরি করতে ভীষণ সহজ, কিন্তু খেতে অনেক মজা। ছোট বড় সবাই পছন্দ করবে এই পিঠাটি খেতে, এতটা মজার হয়। তা আমি হচ্ছে একইভাবে সবগুলো পিঠা কেটে নেব। একটা রুটি থেকে অনেকগুলো পিঠা হয়। তা আমি হচ্ছে আমার মতো করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো কেটে নিতে পারেন। তা আমি হচ্ছে সবগুলো পিঠা কেটে নিয়েছি, দেখেন অনেকগুলো পিঠা হয়েছে একটা রুটি থেকে। এখন আমি চলে যাব চুলার মধ্যে। এইখানে আমি আগে থেকে তেল গরম বসিয়ে রেখেছি, এখন গরম তেলে পিঠাগুলো দিয়ে দিব। এই পিঠাগুলো হচ্ছে আমরা একদিন বানিয়ে দুই তিন দিন পর্যন্ত রেখে খেতে পারবো। তো আমার এই পিঠা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তা আমি হচ্ছে সবগুলো পিঠা একইভাবে ভেজে নিব উল্টিয়ে পাল্টিয়ে। এই পিঠাগুলো ভাজতে হচ্ছে বেশিক্ষণ সময় লাগে না। এই পিঠাগুলো খেতে ভীষণ সফট আর অনেক ভালো লাগে খেতে, প্রতিটা লেয়ারে লেয়ারে খুলে যায়। পিঠাগুলো হচ্ছে আমার ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিব।
তো আমি একইভাবে সবগুলো পিঠা ভেজে নিয়েছি, দেখেন কতটা সুন্দর হয়েছে। আমি হচ্ছে একটা ভেঙে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। তো একই প্রসেসে আপনারা একবার বাসায় বানিয়ে খাবেন। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।